সিয়ান সুখবাজারের বাসিন্দা প্রায় ষাট বছরের এক বৃদ্ধ নবীন হেমব্রম মানসিক ভারসাম্যহীন এক নাবালিকাকে টাকার প্রলোভন দেখিয়ে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। নাবালিকার বাড়ি মকরমপুর বাগানপাড়ায়। ঘটনাটি ঘটতেই স্থানীয় মানুষজন ছুটে এসে পরিস্থিতি সামাল দেন এবং নাবালিকাকে রক্ষা করেন। পরে প্রতিবেশীদের তৎপরতায় খবর দেওয়া হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত নবীন হেমব্রমকে গ্রেপ্তার করে। ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়ায়। আজ নবীন হেমব্রমকে পুলিশ বোলপুর আদালতে তোলে এবং তদন্ত শুরু হয়েছে।
ᱵᱟᱝ ᱚᱠᱚᱭ ᱨᱚᱲ ᱠᱮᱫᱟᱭ?
ᱵᱟᱝ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱫᱚ ᱚᱠᱚᱭ ᱨᱚᱲ ᱠᱮᱫᱟᱭ?
ᱱᱩᱠᱤᱱ ᱠᱤᱱ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱟᱸᱡᱚᱢ ᱢᱮ, ᱱᱩᱠᱤᱱ ᱚᱠᱟ ᱠᱷᱚᱡ ᱠᱤᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱢ ᱛᱚ?
ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭ᱾ ᱟᱫᱚ ᱚᱠᱚᱭ ᱨᱚᱲ ᱠᱮᱫᱟᱭ?
ᱵᱟᱝ, ᱟᱞᱚᱢ ᱨᱚᱲᱟ, ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱜᱮᱞᱮ ᱢᱮᱱᱫᱟ, ᱟᱞᱚᱢ ᱨᱚᱲᱟ᱾
ᱟᱫᱚ ᱚᱠᱚᱭ ᱢᱮᱱ ᱫᱤᱠᱤ
ᱟᱨ ᱯᱷᱳᱱ ᱵᱟᱦᱱᱟ ᱠᱟᱛᱮ ᱨᱚ ᱵᱚᱥ ᱟᱞᱚᱢ ᱨᱚᱲᱟ᱾ ᱦᱮᱸ, ᱟᱞᱚᱢ ᱨᱚᱲᱟ᱾
ᱢᱮᱱᱟ ᱵᱟᱜᱟᱞ ᱜᱮ᱾
বাড়ি জানতাম না, আমরা অনেকক্ষণ ধরে দুজন এসেছিল তার আগে, তোমাদের বাড়ি এখানে খুঁজে পাইনি। এই দিক ওই দিক ওই দিক ওই দিকে জিজ্ঞেস করে না। কি হয়েছিল দিদি?
কি হয়েছিল তা আমি বাড়িতে ছিলাম, তা ছেলেগুলো ছুটে চলে এলো, তা বলছে যে ইয়ে বড় মা, তা ইয়ে চোরটা ধরা পড়ে গেছে। চোরটা মানে আমি নিজে বুঝতে পারলাম না। দিয়ে বলছে চোরটা মানে ওই বড়োটা আর ওই ছোটো ওই খিপিটা, সেটা বললো। যে আমি ছুটে গেলাম, দিয়ে ছুটে চলে গেলাম, দুজনায় দেখছি ধরা পড়ে গেছে, ধরে নিয়েছে দুজনায়। দিয়ে তখন ওই বুড়োটাকে বলছি এটা কী হলো, এটা কী হলো, এটা তুমি আই বড় ছেলে নাকি, এসে এসে এরকম কাজ করছো কেন? দিয়ে তখন চুপ, ও কিছু কথা বলছে না। দিয়ে আবার অনেকজনা জড়ো হয়ে গেল, তখন এইসব কথা অনেক কথা অনেক আলোচনা।
কি কি হয়েছিল?
দুজনায় ধরা পড়েছিল, কোথাও দাঁড়িয়ে ছিল ওই আমার ইয়ে ভাইপো, আমার মেয়েটা এখন এখন ধরে নাও এখন মেয়েই, আর আর ওই বুড়োটা কোথাও।
দুজনে মানে কে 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 কে? হুম, বুড়োটা মানে বুড়ো বুড়োটা মেয়েটার সাথে জোর জোর জবরদস্তি করেছে।
হ্যাঁ, দুজনাই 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 ওই দোষ অবস্থায় নিয়ে গেছে মেয়েটাকে।
ও মানে দুটো ছেলে মিলে আপনার মানে মেয়েকে নিয়ে গেছে।
হ্যাঁ, একটাই মেয়ে, ওই মেজোটা, ওকে ধরে নিয়ে গেছিলো।
হ্যাঁ, দুজন কে কে ছিল?
দুজন, বুড়োটা নিয়ে দুজন।
ও আচ্ছা, বুড়োটা নিয়ে ছিল।
হ্যাঁ, ওই দু বুড়োটা নিয়েই দুজন।
আচ্ছা, নিয়ে পু- পুলিশে ধরেছে এখন?
এখন পুলিশে ধরেছে মনে হয়, আমি বল শুনছি তাই ধরেছে। তা কী করেছে সেটা আমি এদের জানতে চাইতে এলাম এইখানে, বলে দেখি যাই ওখানে।
কি নাম মেয়ের?
মেয়ের ছবি ছবি টুডু।
আপনার নাম?
আমার রাজমণি সরেন।
কি করেন, মানে আপনার কে হয় ওটা?
বড় মা, আমি বড় মা, ভাইজি।
ঠিক ঠিক হয়েছিল দাদা ব্যাপারটা?
এই ব্যাপারটা বহুদিন থেকে লটপট হয়ে আসছে। হ্যাঁ, কিন্তু আমাদের বাড়ি ওখান থেকে অনেকটা দূর। আর আমার মেজো শালির বাড়ি হচ্ছে এই মানে যে বুড়োটার সঙ্গে আমার সেই ভাইজিকে ধরা হয় তাদের ঘরটা মানে রাস্তার এই পিঠ এই পিঠ, দুজনে কাছাকাছি ঘর। আর সেই ভাইজিটা একটা খেপা ধরনের মেয়ে, আল্লাহ খেপা আর কি যাকে বলা যায়, মানে ও নিজের ভালো মন্দ কিছু বুঝে না। সেই বুড়োটা ওকে এক টাকা দু টাকা করে পয়সা দিয়ে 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 ছেলেটাকে ওর মানে বগলে দিয়ে দিয়ে নিয়ে এলো। ও যখনই ওকে চায় পয়সা তখনই দিয়ে দেয়। দেওয়ার ক্ষেত্রে এবারে মাঝে মাঝে সব খবরটা শোনা যায় আর কি, ওই আর মেয়ে ছেলেগুলোকে দেখে তো বুড়োর সঙ্গে মেয়েটা একটু মানে অন্য ধরনের সম্পর্ক বাঁধা যাচ্ছে। এ বলছে আমাদেরকে বলে যে তোমাদের ছবিটা ওই দেখ গা ওই ইয়ে লবির বুড়োর সঙ্গে লবির বুড়োর সঙ্গে ঘরের ভেতরে ঢুকে থাকে, কী সব করে। হ্যাঁ, ওসব সম্পূর্ণ তো বলে না। নিয়ে আমরা ওগুলো আগে হ্যাঁ হ্যাঁ কথা মানে সারাদিন আগে মানে কেয়ার করি না। নিয়ে করতে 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 দেখো এইবারে সম্পূর্ণ ধরা গেল যে যখন ছবিকে সে বুড়োটা সরবন দিয়ে নিয়ে যায় আমাদের মানে বাড়ির পেছনে পাঁদা দিয়ে বন আছে, বনের ওই দিকে চলে যায়। নিয়ে সমাজস্থ মেয়েগুলা ওকে দেখেছে বহুদিন থেকে, জানে ওরা সব ঘটনাটা। নিয়ে ওরা কিন্তু টেকিল দেয়, টেকিল দিয়ে ওরা ওদেরকে মানে যেতে দেখলো, বনের দিকে যেতে দেখলে, দেখার পরে ওরা সাইডে সাইডে ঘুরে গিয়ে ওদেরকে তোক করছে। তোক করার পরে এইবারে সেই বুড়োটা নবীন নবীন বুঝতে পেরে গেছে শালা লোক চলে এসছে, নিয়ে ওই মেয়েটাকে ছেড়ে দিয়ে পালাইতে যায়। এই পালানোর উদ্দেশ্যে আরেকটা ছেলে মানে তার পাশের গ্রাম থেকে এসে সে কিন্তু বলছে চোর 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 করতে করতে চিৎকার করে উঠলো। দিয়ে পালাইতে গেছিলো, দিয়ে ছেলেটা বলছে যে চোর মানে? হ্যাঁ বলছে হ্যাঁ পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। নিয়ে এই ছেলেটি ওকে ধরলো। ধরার পরে এবারে দুজনকে এক জায়গায় করে দিল। এক জায়গায় করার ক্ষেত্রে এবারে ও ওকে বলা হচ্ছে যে তুই এই ছোটো বাচ্চা মেয়েটাকে নিয়ে তুই চরিত্র তো করছিস কেন, এটা তো খুব খারাপ হচ্ছে, এ তোমার সমাজস্থ মেয়ে হলে হয়, এ তো পুরো বাচ্চা জানে না খেপা ছেলে, কেন এরকম কাজ করো। নিয়ে তারপরে তো গ্রামের লোকগুলো বহুত জন জড়ো হলো, আর বহু রকম কথা বলা বলা বলি হয়।
ওকে কি পুলিশে নিয়ে গেছে?
হুম, তারপর রাত্রিবেলায় দিনের বেলা আমাদের কিছু আলোচনা হলো, আমরা বললাম যে বাস যা হয়েছে না হয়েছে, বেশি মানে ইয়ে ঝামেলার দিক দিকে যাবো না, একটু শান্তভাবে ইয়েটা করি, মানে খেপা ছেলে তো, আবার হয়তো দুদিন পর ওর সঙ্গে ঝামেলা করবো, ঝামেলা পড়ার পরে আবার হয়তো দুদিন পরে ছেলেটা আবার চাইবে, বলবে যে দাদু পয়সা দাও, নিয়ে আবার পয়সা দিতে আরম্ভ করবে। সেই জন্য আমরা বেশি ঘাটাঘাটি করলাম না।
নিয়ে ঠিক সন্ধে ওই সাড়ে পাঁচটা ছটার সময় করে আমরা খানিক এক মানে বিচার মতন কিছু গল্প টল্প করলাম। করার পরে ওদিকে বললাম যে বেশ তাহলে তুমি এক কাজ করো, মেয়েটাকে নিয়ে তোমার বাড়িতেই নিয়ে চলে যাও। নিয়ে ওরা মানে সম্পূর্ণ ওর মেয়েটা ব্যব- মানে ইয়েটা ও খোরাক পোশাক না তুমি দেবে, তুমি যখন একে নিয়ে যখন ঘর সংসার করতে চাইছো তাহলে তুমি নিয়ে যাও তোমার বাড়িতেই। ওর বাড়িতে ঢুকিয়ে দেওয়ার পরে ওর বৌমারা এখন খেদারছে মেয়েটাকে, বলছে না আমরা এখানে থাকতে দেবো নাকি, কেন থাকতে দেবো, তোমরা জোর করে করছো, জোর করে মানে আমাদের ঘরে ঢুকিয়ে দিয়ে যাচ্ছ। ব্যাস দিনে সব লোকজন পালাপালি হয়ে গেল, পালিয়ে গেল সব। এইবার আমার ভাইরে ভাইয়ের ভাইগুলা গিয়ে রাত্রিবেলায় এই পুলিশ ডাকাডাকি ধরাধরি এই কাটাকাটি এইসব হয়। তারপরে রাত্রি, হ্যাঁ রাত্রির দিকে এরা যে কখন ওখান থেকে চলে এলো আর ওকে যে কখন তুললো সেটা আর আমি বলতে পারছি না, কারণ আমার বাড়িটা ওখান থেকে অনেকটা দূর।
এখন কি ধরে নিয়ে গেছে? আচ্ছা।